গুড মর্নিং বন্ধুরা, সকালবেলা টিফিন শুরু হয়ে গেছে। তোমরা সবাই কেমন আছো? আশা করবো নিশ্চয়ই সকলে ভালো আছো, আমরা ভালো আছি। তো সকালবেলা টিফিনে আজকে আমাদের হচ্ছে আলু ফুলকপির চচ্চড়ি। এটা আমাদের প্রায় হয়, কারণ ফুলকপি সিজন, আর আমরা আলু ফুলকপি চচ্চড়ি খেতে খুব ভালোবাসি কাঁচা লঙ্কা পাঁচফোড়ন দিয়ে। তো দেখে নাও, এইভাবে তোমরাও করে খাও টিফিনে, খুবই সুস্বাদু গরম গরম রুটি, পরোটা, লুচি, মুড়ি সব কিছুর সাথে এটা যায়। তো দেখে নাও আজকের আমার রেসিপি আলু ফুলকপির চচ্চড়ি। দেখো আমার কিন্তু হয়ে গেছে করা, দেখতে পাচ্ছ? আশা করবো নিশ্চয়ই বুঝতে পারছো আমাদের এটা টিফিন। এরপরে যা হবে তোমাদের সাথে শেয়ার করব, ততক্ষণের জন্য দেখতে থাকো, সঙ্গে থাকো।
গুড মর্নিং বন্ধুরা, সকালবেলা টিফিন শুরু হয়ে গেছে। তোমরা সবাই কেমন আছো? আশা করবো নিশ্চয়ই সকলে ভালো আছো, আমরা ভালো আছি। তো সকালবেলা টিফিনে আজকে আমাদের হচ্ছে আলু ফুলকপির চচ্চড়ি। এটা আমাদের প্রায় হয়, কারণ ফুলকপি সিজন, আর আমরা আলু ফুলকপি চচ্চড়ি খেতে খুব ভালোবাসি কাঁচা লঙ্কা পাঁচফোড়ন দিয়ে। তো দেখে নাও, এইভাবে তোমরাও করে খাও টিফিনে, খুবই সুস্বাদু গরম গরম রুটি, পরোটা, লুচি, মুড়ি সব কিছুর সাথে এটা যায়। তো দেখে নাও আজকের আমার রেসিপি আলু ফুলকপির চচ্চড়ি। দেখো আমার কিন্তু হয়ে গেছে করা, দেখতে পাচ্ছ? আশা করবো নিশ্চয়ই বুঝতে পারছো আমাদের এটা টিফিন। এরপরে যা হবে তোমাদের সাথে শেয়ার করব, ততক্ষণের জন্য দেখতে থাকো, সঙ্গে থাকো।
জানো তো বন্ধুরা, আমার গতকাল একটা লাউ এনেছিল, হ্যাঁ, তো লাউটা করেছি, গতকাল হয়ে গেছে। এবার লাউয়ের তো কিচ্ছুই ফেলতে আমার ভালো লাগে না, কোনো কিচ্ছু ফেলতে ভালো লাগে না, শুধু এই মোটাটা ছাড়া। তো লাউয়ের লাউটা খেয়ে নিয়েছি। এবার লাউয়ের খোসা আছে, এর মধ্যে দুটো কাঁচা লঙ্কা, একটু টমেটো আর দু ক ছোটো ছোটো দু ক রসুন দিয়ে বাটা করব। কালো জিরে কাঁচা লঙ্কা দিয়ে, এই কালো জিরে সর্ষের তেল, একটু নুন মিষ্টি হলুদ দেবো, তাহলে লাউয়ের খোসাটা উঠে গেল। হ্যাঁ, লাউয়ের খোসা ভাজা আমরা সকলে খাই, কিন্তু আজকে আমার ইচ্ছা হলো বাটা খাবো। এই একটা আইটেম। আর এটা হচ্ছে লাউয়ের সে ভেতরে যে অংশটা, সাদা অংশটা থাকে, সেটা আমি একটুখানি গোবিন্দভোগ চাল ভিজিয়ে রেখেছি। আবার স্কচব্রাইটের দিকে দেখো না, শিলনোড়ার দিকে দেখো না, গোবিন্দভোগ চালের দিকে তাকাও। হ্যাঁ, এই যে একটুখানি ভিজিয়ে রেখেছি। আর এই লাউয়ের ভেতরে যেটা থাকে বোঝাতে পারছি তোমাদেরকে, এই যে ভেতরে যেগুলো সেটা দিয়ে, সেটাও ফেলবো না, সেটার মধ্যে আমি ধনে পাতা আর কাঁচা লঙ্কা কুচিয়ে রেখেছি, ওটা আর গোবিন্দভোগ চালটা একসাথে বেটে নেবো। নিয়ে এই যে এর দিকে আমার একটুখানি ধনে পাতা কাঁচা লঙ্কা আছে, একটু ডালে দেবো, ডালে একটুখানি ধনে পাতা দেবো, পেঁয়াজ দেবো না। আর ওইটার মধ্যে একটুখানি পেঁয়াজ দিয়ে এইটার বড়া করব।
আর আজকে অনেক রোজ তরকারি খাই, আজকে একদম ইচ্ছা করছে না। প্লাস আমার আজকে সবজি যেরকম এক সপ্তাহ আনা থাকে, তো সেইভাবেই আজকে সব সবজি আগে শেষ করি, তারপরে আবার আমি নিই। ওই থাকতে কিছু কেনা আমার পছন্দ হয় না, অপচয় একদম ভালো লাগে না। তো যাই হোক, ওই চারটে আলু নিয়েছি, এটা সেদ্ধ করব। এই যে এটা কাঁচা লঙ্কা পেঁয়াজটা বেশ একটু তেলে নেড়ে নেবো, নিয়ে এটার সাথে মেখে হয়ে যাবে। আর এটা হচ্ছে ডিম ভাজা করে দেবো, ওদের কাঁচা লঙ্কা পিস পেঁয়াজ দিয়ে, আর আমার হচ্ছে প্লেন ডিম ভাজা। তো এই হলো আমার আজকের আইটেম। কেমন লাগছে অবশ্যই জানিও, আর যখন করব তখন শেয়ার করব এই বড়াটা কেমন করে করছি, বাটাটা। আর এবার দেখিয়ে দিই তোমাদেরকে, ওই যে লাউয়ের মধ্যেখানগুলো তোমাদের বললাম না, সেটা দিয়ে ডাল করলাম, কিচ্ছু কোনোটা ফেলিনি। মুসুরি ডালের মধ্যে তো লাউ দিয়ে সবাই খেয়েছি আমরা, লাউয়ের ভেতরের অংশটা দিয়ে আজকে আমি ডাল করলাম। এর মধ্যে ধনে পাতা ধনে পাতা দিইনি এখনও, সরি, টমেটো দিয়েছি। আর এই যে দেখাতে পাচ্ছি মনে হয় লাউয়ের ভেতরের অংশটা, এই যে দেখো সেদ্ধ হয়ে গেছে। ডাল করলাম, তাতে কি হলো, আমার ডালটা গাঢ় হলো, অল্প ডাল দিয়ে আমার পরিমাণটাও বেড়ে গেল। তাহলে বুঝতে পারছো কোনো কিছু ফেলার নয়, একটু বুদ্ধি করে চললে কিন্তু সব কিছুই আমাদের জীবনে প্রয়োজন আছে। তা আমি মনে করি আমাদের, আমরা সকল গৃহিণীদের এইভাবে বুঝে চলা উচিত, তাহলে আমাদেরই মঙ্গল। তো যাই হোক বন্ধুরা, এই পর্যন্তই এখন রাখলাম। ভালো লাগলে অবশ্যই একটু সাবস্ক্রাইব করো, লাইক কমেন্ট শেয়ার করো। আশা করব নিশ্চয়ই তোমাদের ভালো লাগবে। আবার যখন বড়াটা করব তখন তোমাদের সাথে অবশ্যই শেয়ার করব। ততক্ষণের জন্য আমি আসলাম, সঙ্গে থাকো, দেখতে থাকো। দেখো বন্ধুরা, আমি চলে এলাম লাউয়ের খোসা বাটা। তার মধ্যে কাঁচা লঙ্কা, এক অর্ধেক টমেটো আর দু কোয়া রসুন দিয়েছি। লাউয়ের খোসার ছেঁচকি তো আমরা সকলে খেয়েছি। এবার লাউয়ের খোসা বাটা রেসিপিটা তোমাদের সাথে শেয়ার করছি, দেখে নাও। মিক্সি গ্রাইন্ডারে বেটে নিয়েছি সব কিছু দিয়ে।
এবার এর মধ্যে আমি একটু পরিমাণ মতন লবণ দিয়ে দিলাম, পরিমাণ মতন হলুদ দিয়ে দিলাম, আর কিচ্ছু দেবো না। এতে জিরে ধনে কোনো কিচ্ছু যাবে না, আর একটু মিষ্টি যাবে শেষে। কপির বা পাতা বাটা, ফুলকপির পাতা বাটা, বাঁধাকপি বাটা, তারপর ধনে পাতা, খারকোল, আর কি কি বলো না, হ্যাঁ ঝিঙের খোসা বাটা, পটলের খোসা বাটা, আমরা কিচ্ছু কিন্তু ফেলি না ভাই, কিচ্ছু ফেলি না। সব কিছু যদি এক বেশ খানিকটা এক থালা ভাত উঠে যায় বলবো না, বাজে কথা বলবো না, বেশ খানিকটা ভাত তো উঠে যায় তাই না? গরম গরম ভাত হলে আর এই বাটা হলে দুর্দান্ত এসব খেতে লাগে। আর ওই যে বড়াটা হবে, আর লাউ ডালটাও করে নিয়েছি, তোমাদের একবার ডালটাও শেয়ার করে নিই, দাঁড়াও দেখিয়ে দিই। আমার সব স্ট্যান্ডটা বড্ড গন্ডগোলের। এই যে লাউয়ের ভেতরে চোকলাটা দিয়ে, মানে বুকোগুলো দিয়ে, টমেটো, ধনে পাতা, কাঁচা লঙ্কা আর পাঁচফোড়ন দিয়ে আমি ডাল করেছি। কেমন হয়েছে অবশ্যই জানাবে। চলো চাপা দিয়ে দিই, গন্ধটা উড়ে যাবে। আর এটা বাটা করতে চলে এলাম। আজকে একটু আলাদা টাইপের করছি, কি রোজ ওই ফুলকপির ডালনা, বাঁধাকপির ডালনা, মাছের ঝাল, মাছের ঝোল, মাংস নয় ডিম, হ্যাঁ ডিমটা তো অবশ্যই করতে হবে, সেটা ভাজা করবো, তোমাদের সাথে শেয়ার করেছি। এই দেখো এই লাউয়ের খোসাটা বাটা হয়নি মিক্সি গ্রাইন্ডারে, তো ঠিক আছে, ও হতে হতে সেদ্ধ হয়ে যাবে। এবার এটাকে আমি চাপা দিয়ে দিয়ে সুন্দরভাবে করব। তবে সেদ্ধ তো হয়ে, বাটা তো হয়ে গেছে, আর চাপা না দিলেও চলবে। আর একটু তেল দিতে হবে, দেখতে পাচ্ছ তেল একেবারে কম হয়েছে। আর একটু হলুদও দিলাম, আর একটু সর্ষের তেলও দিয়ে দিলাম।
ফোনের স্ট্যান্ড নিয়ে তোমাদের বহুদিন গল্প শোনাচ্ছি, তাই তো? আমি এবার এই স্ট্যান্ডটা কিনে তবে ছাড়বো। তবে আমার জেদ কী বলো তো, এই ইউটিউব থেকে যেদিন পয়সা পাবো তারপরের দিন কিনবো, তার আগে আমি ঘরের পয়সা খরচা করব না। এইটা হলো আমার একটা জেদ নিজের সাথে। তো দেখা যাক, এরকম কোনো জেদ না থাকলে না লক্ষ্যে পৌঁছানো অসম্ভব হয়ে উঠবে, হয়ে ওঠে। ওই জন্য এই জেদটা আমার বজায় রাখার চেষ্টা করছি। সে গামছা দিয়ে, ছেঁড়া তোয়ালে দিয়ে, দড়ি দিয়ে, ডিমের পেটিগুলো আনে সেই দড়িগুলো দিয়ে সব রকম চেষ্টা করে যাচ্ছি, সেলোটেপ দিয়ে স্ট্যান্ডটাকে, মানে ট্রাইপড বলে তো এটাকে, জানি না এটাকে কী বলে, খেয়াল করতে পারছি না। যাই হোক, আমি স্ট্যান্ডই বলি, ফোন রাখার স্ট্যান্ড। তো সেইটাকে আমি বেঁধে ছেঁধে তোমাদের সাথে ভিডিও করি রেগুলার রেগুলার এইভাবেই আমি ভিডিও করি, কারণ আমার এই জেদটার থেকে আমি এক বিন্দু নড়তে চাই না। দেখা যাক না, আমাকে তো পরিশ্রম করতেই হবে, আর পরিশ্রম ছাড়া তো ফল লাভ হবে না বলো। খুব যত্ন করে এই ভাঙা চোরা এই স্ট্যান্ডটা আমি মানে ব্যবহার করি খুব যত্ন করে। তোমরা দেখলে হয়তো বলবে এটা কি করছেন আপনি, কি নিয়ে ব্যবহার করছেন, কিন্তু না ভাই, আমার কিচ্ছু এই মুহূর্তে করার নেই। আমার এখন ঘরে এর চেয়ে বেশি বলার দরকার নেই। আনন্দ করতে এসছি আনন্দ করি, পরিশ্রম করতে এসছি পরিশ্রম করি। চলো, এই যে দেখো লাউয়ের, কি বলবো বলো তো, লাউয়ের লাউয়ের বুকই বলে মনে হয়, আমার ঠিক জানা নেই। এগুলো ওই লাউয়ের মধ্যেখানটা সাদা সাদা জায়গাটা, বুকোগুলো তোমাদের দেখিয়েছি। এই যে বাটা হয়ে গেছে, একটু গোবিন্দভোগ চাল দিয়ে বেটে নিয়েছি, আর ওর মধ্যে কাঁচা লঙ্কা ধনে পাতা সব দিয়ে বেটেছি। তারপরে পেঁয়াজ দিয়েছি, আবার কুচো করে কাঁচা লঙ্কাও দিয়েছি, আর নুন হলুদ দিয়েছি। এবার একটুখানি না মাত্র মিষ্টি দেবো। ও হ্যাঁ, আসল কথাটাই বলতে ভুলে গেছি, বেসন তো অবশ্যই দিতেই হবে। বেসন দিয়ে একেবারে মেখে রেখেছি। এবার বড়াটা করব, তার আগে একটুখানি মিষ্টি দিয়ে নিই।
নাম মাত্র একটুখানি চিনি দেবো, যাতে স্বাদটার জন্য, আর কিচ্ছুর জন্য না। তেল হয়ে গেছে দেখতে পাচ্ছ। এবার আমি গরম গরম ভাজবো। তবে হ্যাঁ, এটা এখন ভেজে রাখছি, আবার খাওয়ার আগে ভাত বসাইনি জানো তো আজকে এখনও। ভাতটা যখন বসাবো পরে আমি সব কাজ সেরে তখন আবার এটা একটু গরম করে নেব। দেখতে পাচ্ছ আমি হাতে করেই করলাম, চামচে করে আর দিলাম না। অবশ্যই করে খাবে, কিচ্ছু ফেলার নয় গো, অবশ্যই করে খাবে, দুর্দান্ত খেতে লাগে। দেখবে এই দিয়ে আলু সেদ্ধ, আলু সেদ্ধ দিয়ে গরম গরম ভাতের সাথে ঘি দিয়ে বড়া করবে, দেখবে বড়া করে খাবে, দেখবে আর কিচ্ছু লাগবে না, কিচ্ছু লাগবে না। কিন্তু ভাই করতে হবে আমাদেরকে, শুধু দেখলে হবে না, খাটনি আছে। আবার রান্না করতে, সব কাজ করতে, শুধু রান্না কেন, যে কোনো কাজ সংসারের বা এমনি আমার করতে খুব ভালো লাগে, শান্তি পাই করে খুব। আর রান্না তো ভালোই লাগে, গোছানো, ঘর গোছানো, যে কোনো কাজ বলো আমার খুব ভালো লাগে করতে। তবে হ্যাঁ, যতক্ষণ শরীরে দেয়। এই বড়াটা আমাকে আমার শিখিয়েছে আমার দিদি, একবার এসেছিল বেশ কিছুদিন আগে, কেন ও তো এসে আমার কাছে একেবারেই থাকে না, একেবারেই থাকারও সময় পায় না। তো যাই হোক, যখন ছিল তখন ওর শ্বশুরবাড়িতে এগুলো খুব হতো। ওর শ্বশুরবাড়িতে এই ধরনের খাবার দাবার আমরাও গিয়ে খেয়েছি গো, আমরাও গিয়ে খেয়েছি আমার দিদির শ্বশুরবাড়িতে এই ধরনের খাবার দাবার খুব হতো। এখন তো আর যাইও নেই, তারপরে শ্বশুরবাড়ির অর্ধেক অনেকেই নেই, নিউ জেনারেশন, শুধু একটা ছোট ননদ আছে। ছোট ননদ বলতে আবার ভেবো না, আমার জামাইবাবুই সব থেকে ছোট, তো তার ওপরে দিদি আছে।
ছেলের কাছে থাকে, ভাসুরের ছেলে আছে ওখানে, দিদির বাড়িতে টালিগঞ্জ। তো যাই হোক, তখন দিদির ননদ সর্দি মানে রান্নাবান্না ওরা খুব ভালো করে, যে যে মানে ও দেশীয় তো আমাদের মতন ঘটি নয়, তো এদের রান্নাবান্না এইসব বড়া হ্যান ত্যান যেগুলো আমাদের ঘটিদের মধ্যে খুব একটা হয় না। এখন সবাই সব কিছু শিখে গেছে, ও দেশ এদেশ সব মিলেমিশে একাকার হয়ে গেছে। খাওয়া দাওয়ার ব্যাপারে বলছি, কারণ এখন তোমরা টিভিতে সব জানতে পারছো, দেখতে পাচ্ছ নিউজ পেপারে কী অবস্থা চলছে বাংলাদেশের। তো যাই হোক, সেখানে দাঁড়িয়ে ও দেশ এদেশ এক হয়ে গেছে বললে বললে অনেকেই আমার ওপর রেগে যাবে। না ভাই, সে কথা আমি বলছি না, খাওয়া দাওয়ার ব্যাপারে সত্যিই দেখে খারাপ লাগছে। তো আমার দিদির থেকে আমি তখন শিখেছিলাম, দিদি বললো বোন এগুলো ফেলবি কেন, এগুলো খুব সুন্দর করে বড়া খাওয়া যায়। তো সেই থেকে মাথায় রেখেছিলাম। বড়াগুলো একটু ভাজা হোক। গ্যাসটা অল্প করে রেখেছি যাতে ভাজাটা ভালো হয়, একেবারে জোরে করে দিলে তো আবার পুড়ে যাবে আর মধ্যেখানটা কাঁচা থেকে যাবে, ওই জন্য অল্প করে ধিমে হাত ধিমে আছে ভাজাটা হোক। তাহলে বন্ধুরা এই যে আমার হয়ে গেছে লাউয়ের বুকো দিয়ে মুচমুচে বড়া, লাউয়ের বুকো আর গোবিন্দভোগ চাল। তোমাদের কী কী দিয়েছি সবটাই বলেছি, আর বারবার বলছি না। তাহলে দেখে নাও আজকের আমার লাউ লাউয়ের বুকোর বড়া। ফেলা জিনিসকে যেটা আমরা ফেলে দিই, অবশ্য আমরা বললে ভুল হবে, অনেকেই ফেলেন আমার মতন, প্রত্যেকটা জিনিসই খাওয়ার। তো যাই হোক, লাউয়ের বুকোর বড়া কীরকম দেখতে কেমন হয়েছে অবশ্যই জানাবে, খেতে কিন্তু দুর্দান্ত হয়েছে। দেখো রোজ রান্না করে যদি তোমাদের বলি খেতে দুর্দান্ত হয়েছে, কেন বলো তো, এখানে ইউটিউবে বা সোশ্যাল মিডিয়ায় আমি তো খাওয়াতে পারবো না কাউকে করার সঙ্গে সঙ্গে, তো সেই জন্য নিজেকেই বলতে হয় হ্যাঁ খেতে ঠিকঠাক হয়েছে। নিজের রান্না নিজে বিশাল ভালো বলবো না, বলতেও নেই, হ্যাঁ ঠিক হয়েছে। তোমরা একটু ট্রাই করে দেখো, লাউয়ের বুকো ফেলে না দিয়ে, যারা এতদিন ফেলে দিয়েছো আশা করবো এরপর থেকে আর কেউ ফেলবে না। তাহলে চলো আজকে এই রেসিপিটিতেই আমি আমার ব্লগটা শেষ করলাম। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, অবশ্যই সঙ্গে থেকো। আজকের জন্য নয়, আগামীকাল চলে আসবো একটা নতুন ভিডিও নিয়ে, নতুন ব্লগ নিয়ে, নতুন কিছু নিয়ে। ততক্ষণের জন্য সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আর কি বলবো এখন, গুড আফটারনুন বলবো, হ্যাঁ গুড আফটারনুন।
গুড আফটারনুন বলবো না, আফটারনুন এখন। তবে যাই হোক, গুড আফটারনুনই বলি, কারণ খারাপ কেন বলতে যাব। Good afternoon, tata.